দাদা ভাই এইদিকে ঢুকিয়ে বসে থাকে। তোমার বিস্কুট মতো বলছে, বলুক, আজকে দিয়েছি পূজা, চিন্তা করো না।
আমার ঝামেলা আছে।
মোটা বলবে ও, ছোটা বলবে ও, কি বলবে সব কিন্তু দিয়ে দিয়েছি, চিন্তা করো না। বিস্কুট মোটা বলুক আর ওর মায়ের মতো খঞ্জনি কাকু তো নাই, আমি ঠিক বলে দিয়েছি। আমার মনে হয় ডাইনি এর ভালো, তাই ওর কিছু
আছে। তৈরি হচ্ছে।
দিচ্ছে না। সেটাই। হ্যাঁ মিতু বলো।
হচ্ছে কোন দিকে শত্রু বেশি হচ্ছে সেখানে ক্ষয় করতে হবে। আর কোন দিকে সেটা
আমি দিয়েছি আচ্ছা করে, চিন্তা করো না।
সংসারে
আচ্ছা, মৌমিতা মজুমদার নামে আইডি আমাকে গাল দিয়েছে, আচ্ছা দেখতে হবে, আমি এসব দেখি না। দেখো ভিউজের জন্য ও করছে, করুক।
আপনার জন্য কেন কি নেবো? আপনার জন্য কিন্তু থানাতেই আছে।
বিস্কুটকে একটু ভালো করে দাও, দিয়েছি আজকে, আজকে দুপুরে দিয়েছি, আজকে ইসে দিয়েছি, দিয়েছি ডিনার কমপ্লিট। হ্যাঁ ডিনার কমপ্লিট কখন করে নিয়েছি। ডিনার কমপ্লিট করে যেই লাইভটা ওপেন করব দেখছি রিমি এসছে লাইভে, তাই একটু লাইভে বসলাম। দেখলাম ও হচ্ছে ভালোই লাগছে, ঘুরতে এসছে, একজনের নিমন্ত্রণ ছিল তো কালনা এই 12টার সময় ট্রেন আছে ওদের ওখান থেকে। স্কুট খুব বেড়েছে, হ্যাঁ খুব খুব। দিয়ে আমি নিউ, আচ্ছা আচ্ছা কমেন্ট করলাম, ও আচ্ছা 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 সোনা, thank you so much, video ভালো লাগে, thank you thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এই শোনো বলছি শোনো, এখন ডাইনি ওই যে টাইটেলগুলো দেখেছো, ছন্না পুচু, এই ডাইনি তোর মুখে লাথি আর ঝাঁটা সবাই মিলে মেরে আসবে তো, দেখেছিস? রিমি লাইভ করছে, তার কাছে 5000 6000 ফলো মানে ওয়াচিং, আর কোথায় হচ্ছে তুই, কোথায় তুই আর কোথায় রিমি? সত্যি মানে পাঁঠাকেও কেউ পছন্দ করে না।
তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ গো। হুম। ডাইনি অনটা দেখেছে আজ, দেখেছে আর বলছে এটা কি আমি ফেলবো না? ও হ্যাঁ, ব্রেসলেট কোনোদিনই ও ফেলবে না। ব্রেসলেট ফেলবে? দুদিন আগে ইয়ে করে আসলো, হ্যাঁ, দুদিন আগে বিবাহ বার্ষিকী মানিয়ে আসলো, এখনো ব্রেসলেট ফেলবে? হুম। ও ডাইনি একটা মেয়েকে নিয়ে লাইভ করছে, ওটাই তো করবে, যাতে ওর দোষ গুণগুলো ঢাকতে পারে, সেটাই তো করে। নোংরা দুশ্চরিত্ররা এইসবই করে, জানো না অর্পিতা? হ্যাঁ, ডাইনি এইসবই করবে, মানে তার তো কোনো কাজকর্ম নেই, সে এইরকমই করবে। কালনার ওই সাইডে মানে লাইনটা এত বাজে কি বলবো। তাও এইদিকে তোমার নবদ্বীপ থেকে 12টার সময় ট্রেন আছে, ট্রেন ধরবে মনে হয়। নবদ্বীপ থেকে 12টার সময় ট্রেন, 12টা 11 ট্রেন ধরে নিয়েছে। সেটাই। আরে হচ্ছে কোথায় নার্ভের পেশেন্টকে কিসের ডাক্তার দেখাচ্ছে দেখো, নার্ভের পেশেন্টকে দেখাচ্ছে পাগলার ডাক্তার। একটা নার্ভের পেশেন্ট, তাকে পাগলার ডাক্তার দেখাচ্ছে। পাঠা পাগল, পাঁঠাকে দেখানোর দরকার হচ্ছে পাগলা গারদের ডাক্তার। কেন ও মেয়ে পাগল, ও সবসময় ঘরের মধ্যে মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি করে বেড়ায়, সেটা ও নিজের মাসিই বলেছে। নিজের মাসি 70,000 টাকা খেয়ে নিয়েছে, ভাবতে পারছো? নিজের।